সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এমনের পক্ষ থেকে আমি যুক্ত আছি ইসরাত। তো আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের সব থেকে বড় বিড়ালের হাট, যেটা বাংলাদেশের ঢাকার মিরপুর অবস্থিত এবং এটা প্রতি শুক্রবার বসে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন আপু?
জি ভালো আছি ভাই। আপনার কাছে আজকে কি কি বিড়াল আছে?
আপু আমার বাসায় দুইটা বিড়াল নিয়ে আসছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দুইটা বিড়াল, এই দুইটাই নিয়ে আসছি, দুটোটাই ফিমেল। বয়স হচ্ছে দুই মাস প্লাস, দুই মাস দশ দিনের মতো। এদের food habit chicken boil, fish boil, cat food, তারপর মিষ্টি কুমড়া, এগুলো বয়েল করে মিক্স করে দিলে খায়। প্রাইস যদি কেউ নেয় দামাদামের অপশন নাই, একদম ফিক্সড নয় হাজার পাঁচশো টাকা। জি, দুটোটাই female. Zero one six two three double four double five double five. Address হচ্ছে মিরপুর চোদ্দ, ঢাকা।
ধন্যবাদ ভাইয়া।
এটা হচ্ছে কি আপনার ওর প্রাইস হচ্ছে বারো হাজার টাকা চাচ্ছিলাম। জি, হচ্ছে কি pure Persian triple coat long hair. তারপর হচ্ছে এখানে আর বিড়াল আছে দেখতে পারেন, এই বিড়ালগুলো চাচ্ছিলাম হচ্ছে আপনার বারো হাজার করে, এগুলো সেম প্রাইস,
এগুলো সব সেম প্রাইজের?
সেম প্রাইসে।
আপনার এখানে কি অন্য কোনো প্রাইজের নাই? ছোট বিড়াল বা বড় বিড়ালের ধরনের?
এদিকে আপনার অনেক প্রাইসের বিড়াল আছে দেখতে পারেন, দেখি ওই সাইডটা, এই সাইডটাতে।
দেখান।
আমাদের ফোন নাম্বার হচ্ছে গিয়ে zero one seven nine five eight two six nine double zero.
ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো, আপনি ভালো আছেন? এখানে হচ্ছে বেশ কিছু বিড়াল আছে, আর এগুলো হচ্ছে পার্সিয়ান বেশিরভাগ। একটা বিড়াল আছে, এগুলো মিক্স, আর বাকি সবগুলো পার্সিয়ান। বিভিন্ন কোয়ালিটি আছে আর কি, ওদের হচ্ছে কোয়ালিটি ক্যাটাগরি অনুযায়ী দামগুলো হয়ে থাকে। আপনি বাজারে আরো অনেক বিড়াল দেখতে পাবেন যাদের দাম কম বেশি হয়ে থাকে আর কি, কোয়ালিটি ক্যাটাগরি অনুযায়ী। তো এখানে হচ্ছে আমার হাতে যে বেবিটা দেখছেন, এটা হচ্ছে আপনার ডল ফেসের লং হেয়ারের বেবি, এটার দাম হচ্ছে আট হাজার টাকা। আর এখানে যে বেবিটা খেলা করছে, এই বেবিটা হচ্ছে মিক্স, পার্সিয়ানের হাই কোয়ালিটির মিক্স। এটা ফিমেল একটা বেবি, ওর দাম হচ্ছে আপনার অনলি পাঁচ হাজার টাকা। এখানে আরো একটা ফিমেল আছে হোয়াইট কালার, এটা হচ্ছে আপনার অনলি আট হাজার টাকা। আপনি ভিতর দিকে যদি একটু দেখেন, এখানে একটা বেবি আছে, আহ এইটা হচ্ছে আপনার ছয় মাস বয়সী একটা মেল বাচ্চা। তো ওর বয়স হচ্ছে ভাই আপনার ছয় মাস, কিন্তু হেলথ এবং ফার কোয়ালিটি অনুযায়ী ও অনেক বড় দেখায়। তো আপনাকে আমি সরাসরি দেখাই, না দেখালে হয়তো আপনি বুঝতে পারবেন না। এটা অনেক বড় একটা বিগ সাইজের বিড়াল। তবে আস্কিং প্রাইস হচ্ছে চোদ্দ হাজার টাকা। আর এখানে একটা জোড়া আছে যাদের চোখ হচ্ছে আপনার ব্লু কালার ছেলেটার, আর মেয়েটার হচ্ছে আপনার অডাই, দুই চোখ দুই কালারের। এগুলো খুব রেয়ার, ধরেন যে হাজারে এক দুইটা এরকম আর কি হয়, এগুলো খুব রেয়ার ব্রিড আর কি। তো যদি এগুলা কেউ নিতে চায় আপনার দর্শকরা অবশ্যই নিতে পারে। জোড়াটার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা, আপনার দর্শকদের জন্য বাইশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে। আরো কিছু বেবি আছে, আমি ওইগুলো দেখাই দিচ্ছি আপনাদের।
এখানে আরো দুইটা বেবি আছে, আপনার দর্শকরা যদি কেউ নিতে চায় নিতে পারবে। ওরা খুবই কোয়ালিটিফুল এবং হেলদি, বয়স দুই মাস ওদের, এগুলো ছেলে বাবু আর কি। Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক। মোবাইল এটা আমার হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছু খোলা আছে, যে কেউ চাইলে যোগাযোগ করতে পারবে। বিড়ালের কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আর আমার ফস্টার আছে, যদি কেউ ফস্টার বিড়াল রাখতে চায় সেই ব্যবস্থা আছে। আর আমাদের থেকে বিড়াল নিতে চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর আপনার সকল দর্শকদের জন্য শুভকামনা রইল, অবশ্যই যোগাযোগ করবেন।
অসাধারণ এবং কিউট কিউট অনেক ধরনের বিড়াল আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এজন্য ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং ভাইয়ার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো আপনারা এখানে যোগাযোগ করতে পারবেন।
Channel M one.